আজকে আমাদের রান্না করব ঢ্যাঁড়স দিয়ে একটা খুব সুন্দর রেসিপি। এটা ভাত রুটি সব কিছুর সাথে খেতে খুব ভালো লাগবে। এখানে ঢ্যাঁড়সগুলো আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আলুও সেরকমভাবেই কেটে নিয়েছি চৌকো করে। আর বেশি কিছু মশলা লাগবে না, এখানে লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা, কালো জিরে নিয়েছি, আর লাগবে একটু তেল। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। রান্নার জন্য কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দেবো। কড়াইটা আগে থেকে বসিয়ে আমি গরম করে নিয়েছি, সর্ষের তেল দিয়ে দেবো। এবার এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, সেগুলোকে চিড়ে দেব যাতে লঙ্কার ঝালটা রান্নাতে একটু ভালো করে হয়। এবার আমি দিয়ে দেবো ফোড়নে চেরা কাঁচা লঙ্কাগুলো আর একটু কালো জিরে। এই ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত ফোড়নটাকে ভালো করে ভেজে নিতে হবে। এবার যে আলুগুলোকে আমি কেটে রেখেছি সেগুলো দিয়ে দেবো। তো তোমরা চাইলে এই সময় একটু পেঁয়াজ কুচিও দিতে পারো, যারা পেঁয়াজ খাবে। আমি নিরামিষভাবে করছি বলে শুধু আলু কুচিই দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়োটাও দিয়ে দেবো। লবণ আর হলুদ দিয়ে আলুটাকে কিন্তু ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেবো, আর ঢাকা দিয়ে দিয়ে ভাজবো যাতে এটা আলুটা সিদ্ধ হয়ে যায়। ঢাকা দিয়ে দিলাম, আলুটা ভাজা করব আস্তে আস্তে ঢাকা দিয়ে দিয়ে। তো আলুগুলো এখানে অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢেঁড়সগুলো দিয়ে দিলাম, আর একটু লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে দিয়ে ভাজা করব। এরকম ঢাকা দিয়ে দিয়ে আমি এটাকে ভাজা করেছি। দেখো ঢেঁড়সটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। ঢেঁড়সটা হয়ে গেছে। একটু নুন কম হয়েছে বলে আমি একটু নুন দিয়ে দিলাম। এবার আমি ভাজা হয়ে গেছে ঢেঁড়স আর আলুটা, অল্প করে একটু পোস্ত দানা নিয়ে নিলাম, ছড়িয়ে দেবো। ব্যাস আমাদের আজকে রান্না কমপ্লিট। একটু নাড়াচাড়া করে নেব, সব কিছু মিশিয়ে নেবো একসাথে। এবার তুলে নেব ঢ্যাঁড়সটা।
আজকে আমাদের ঢেঁড়সের রান্না তৈরি হয়ে গেল। কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাবে। এটা কিন্তু ভাত রুটি যে কোনো কিছুর সাথে খেতে খুব ভালো লাগবে। আর আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকের মতো এখানেই শেষ করছি।